বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এবার দুর্গাপুজোয় স্পেশাল অফার, অর্থাৎ দুর্গাপুজো স্পেশাল নিয়ে এসেছে সোনাপুর GW GARMENTS। Sonapur GW গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের জন্য শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, এবং এর পাশাপাশি আপনাদের জন্য দুর্গাপুজো স্পেশাল ধামাকা কিছু অফার নিয়ে এসেছেন GW GARMENTS। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোনাপুর বাস স্ট্যান্ডের পাশে, অর্থাৎ ফ্লাইওভারের পাশে অবস্থিত GW GARMENTS। Camera পার্সনকে দেখাতে বলবো, GW GARMENTS Sonapur. এখানে আপনাদের জন্য ধামাকা কিছু আপনারা কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে বাইরে থেকে দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে, ঠিক ভিতরের চিত্রটাও কিন্তু একদম আলাদা রকম। সেটা আপনাদের দেখাবো যে এবারের পুজোয় স্পেশাল হিসেবে সোনাপুর GW GARMENTS আপনাদের জন্য কিছু অফার নিয়ে এসেছে এবং বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির তারা এখানে বিভিন্ন কালেকশন তাদের মধ্যে থাকছে, কিন্তু তারা নিয়ে আসছেন। অর্থাৎ সোনাপুর GW গার্মেন্টসে আপনারা অবশ্য আসুন এবং আপনাদের এবারের পুজো ভালো কাটুক। সত্যি শিলিগুড়ি বা ইসলামপুর ছুটে যেতে হচ্ছে আপনাদের না, আর যেতে হবে না। এবারে আসুন আপনারা সোনাপুর বাস স্ট্যান্ড এবং ফ্লাইওভারের পাশে যে অবস্থিত GW GARMENTS রয়েছে, সেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে নামি দামি কোম্পানির, যেমন বিভিন্ন টি শার্ট থেকে শুরু করে কুর্তা থেকে শুরু করে আপনার সমস্ত কিছু কাপড়ের নানান রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সোনাপুর GW গার্মেন্টসে।
हाँ, तो आप लोग देख सकते हैं यहाँ पे जीन्स का 3 से 4 ब्रांड आप लोगों को क्वालिटी में भी मिल जाएगा आप लोगों को, और कॉटन पैंट्स भी बहुत सारा अवेलेबल है, और बैगी भी आप लोगों को इस बार मिलने वाला है यहाँ पे एकदम बेहतरीन क्वालिटी में। और आप लोगों के लिए इस बार स्पेशल शूज़ का भी हम लोग अवेलेबल है इस बार। और ये देख सकते हैं कैंपस कंपनी का है, और क्वालिटी में तो एक नंबर रहेगा भाई, क्वालिटी में कुछ भी नहीं है, बोल नहीं सकते आप वैसा। और ये यहाँ पे शर्ट्स के कलेक्शन देख सकते हैं आप लोग, पैन अमेरिका सियाराम कंपनी के। और कुर्ता का तो आप लोगों को कुछ दिखा दिया था मैं ऑलरेडी पहले, कलेक्शंस और भी है बहुत सारा है यहाँ पे, टी शर्ट्स के कलेक्शंस, शर्ट्स के कलेक्शंस। यहाँ पे आप लोगों के लिए ट्रायल रूम भी है, ट्रायल रूम आप देख सकते हैं, बेफिक्र आप लोग चेंज कर
হবে আর ইউনিক হবে। দেখো আমাদের কাছে স্পার্কিও পাওয়া, সব ব্র্যান্ডেরই আছে আর ইউনিক মা পাওয়া। কটন প্যান্ট, জিন্স প্যান্ট, সমস্ত প্যান্ট পাওয়া আমাদের কাছে।
इस बार हम लोग शूज़ भी लेके आए कैंपस कंपनी का, और क्वालिटी बहुत बढ़िया रहेगा ये, एक नंबर, मतलब फर्स्ट कॉपी नहीं है ये, ओरिजिनल कैंपस कंपनी का शूज़ है। और एक बार आप लोग वैरायटीज़ भी देख लीजिए, यहाँ पे लगा हुआ भी है, ठीक है। ये वाइट में है,
আইটেমে আমাদের কাছে যেরকম ব্যাগি টি শার্ট আছে, যেরকম নতুন ট্রেন্ডিং, সব ট্রেন্ডিং মাল, ট্রেন্ডিং ডিজাইন।
ये जो माइनावर है, माइनावर का कुर्ता है ये सब, ठीक है। ये देखो, ये पूरा दुर्गा पूजा का स्पेशल आइटम है।
দোকানের নাম কি আছে এবং ঠিকানাটা একটু বলবেন।
আমাদের দোকানের নাম GW GARMENTS আছে, আর ঠিকানা সোনাপুর বাস স্ট্যান্ড, সাহিদার যে নতুন বিল্ডিং হয়েছে এখানটাই।
বিশেষ করে দুর্গাপুজো স্পেশাল আপনারা কি নিয়ে আসছেন, কি দিচ্ছেন এবার অফার?
আমাদের দুর্গাপূজা স্পেশালে 10% 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যেরকম সিয়ারাম, কিলার আর বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে আমাদের কাছে, ভালো ভালো ব্র্যান্ড, আর মাল সব ইউনিক আছে।
কাস্টমারদের উদ্দেশ্যে কি বলেন?
দেবো তো আমাদের দোকানে আসে একবার দেখুক কালেকশন, না নিলেও তাও দেখে যাও।
নিশ্চয়ই এখানে এলে তো পছন্দ হবেই।
হ্যাঁ, পছন্দ তো হবে, যেরকম এই মাল আমাদের সোনাপুরেই, আমাদের GW গার্মেন্টসেই পাবা এই মাল, এই মাল কোথাও পাবা না।
আপনার নাম?
আমার নাম MD Saddam.
হ্যাঁ, যেমনটা আমরা জানতে পেরেছি এখানে ট্রায়াল রুমের ব্যবস্থা রয়েছে। আপনারা এলে এখানে ট্রায়াল রুমে আপনাদের কাপড় চেঞ্জ করে দেখতে পারবেন যে আপনার ঠিকঠাক হচ্ছে কিনা। এমনটা না যে এখান থেকে কিনে নিয়ে বাড়ি গেলেন, আবার ছোট হচ্ছে বা বড় হচ্ছে, আবার চেঞ্জ করার জন্য আসতে হবে, সেই পরিশ্রমটা আপনাদের করতে হবে না। অর্থাৎ এখানে আসুন, আপনাদের জন্য সমস্ত রকম সুবিধা রয়েছে। পাশাপাশি 10% এবং 20% কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র সোনাপুর GW গার্মেন্টসেই দিচ্ছে এই অফারটি। এই ঠিকানাটা আরও একবার জানিয়ে রাখি, একদমই আসতে ভুল করবেন না। সোনাপুর বাসস্ট্যান্ড অর্থাৎ ফ্লাইওভারের পাশে অবস্থিত যে শাহিদার বিল্ডিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন GW GARMENTS. আর এই GW GARMENTS আপনাদের জন্য স্পেশাল অফার তো নিয়ে আসছে দুর্গাপুজো উপলক্ষে। এই অফারটি অবশ্যই আপনাদের নিতে হবে। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.